হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দুরন্ত গ্যালারি শাহজাদপুর শোর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো দুরন্ত স্পোর্টস গ্যালারী শাহজাদপুর শাখার আউটলেট। চলুন দেখা যাক কী কী পাওয়া যায় আমাদের এখানে। এখানে পাওয়া যায় বাচ্চাদের কিডস বল বা খেলনা বল, তারপর পাবেন আপনার স্লাইডার, বিভিন্ন ধরনের স্লাইডার আমাদের কাছে পাওয়া যায়। এছাড়াও আছে আমাদের এক্সক্লুসিভ লেটেস্ট মডেলের সব এক্সপোর্ট কোয়ালিটির সাইকেল। এগুলো হচ্ছে আমাদের অ্যাসেক্স ব্র্যান্ডের সাইকেল। সাইকেলগুলো আমরা এক্সপোর্ট করে থাকি। এছাড়াও আছে আমাদের ট্রেডিংয়ের একদম ব্র্যান্ড নিউ নিউ অ্যারাইভাল সাইকেলগুলো, সাথে আছে 15% ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে এখন, এটা জুলাই মাসের 31 তারিখ পর্যন্ত চলবে। এছাড়াও দেখেন বিভিন্ন মডেলের বিভিন্ন কালারের এক্সক্লুসিভ দুরন্তর সব সাইকেল আমাদের কাছে পাবেন। এছাড়াও আপনারা আমাদের কাছে পাবেন বাচ্চাদের বিভিন্ন ধরনের rocker, elephant rocker, motor bike rocker, happy bike, ট্রাইসাইকেলের মধ্যে সকল ধরনের আইটেম। এছাড়া পাবেন দোলনা, রিচার্জেবল বাইক, রিচার্জেবল বাইকের মধ্যে ভ্যারাইটি, অনেকগুলো ভ্যারাইটিস আছে। আপনার চাইলে আরও বিভিন্ন মডেল আমি আপনাদের দেখাতে পারি, যদি আপনারা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এছাড়াও আমাদের এখানে আছে রিচার্জেবল কার, বিভিন্ন ধরনের রক রাইডার, বিভিন্ন কালারের, বিভিন্ন মডেলের। এছাড়াও আরও আছে সাইকেলের অ্যাক্সেসরিজ, সকল ধরনের অ্যাক্সেসরিজ আমাদের এখানে পাওয়া যায়। বাচ্চাদের বিভিন্ন শেখার ব্লক আছে যা বাচ্চাদের মস্তিষ্ক বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়াও আছে আমাদের ট্রেডিংয়ের বিভিন্ন ধরনের রেসিং কার, খেলনা, ফুটবল ব্যাট। ব্যাটে এখন চলছে স্পেশাল 20% ফ্ল্যাট ডিসকাউন্ট, সাথে পাবেন আরও অনেক কিছু।